নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব। এই তরকারি দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছু দিয়ে খেতে পারেন, খেতেও বেশ ভালো লাগে। পনির এমনি খুবই সুস্বাদু একটা খাবার, আর নিরামিষ দিনে কিন্তু পনির খুবই ভালো লাগে খেতে। আমি এই পনিরের নিরামিষ তরকারিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি দুশো গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি। পনিরটা আপনারা নিজেদের পছন্দ মতো বা ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারেন। এবার এই পনির আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ম্যারিনেট করাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা এমনি সরাসরি পনির ভেজে নিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার এই সব কিছু ভালো করে পনিরের সাথে একটু মাখিয়ে নেব। এইভাবে মশলা দিয়ে মাখিয়ে পনির ভাজলে পনিরটা বেশ কালারটা ভালো হয়। দেখুন পনির মাখানো হয়ে গেছে। এইভাবে মিনিট পনেরো রেখে দিচ্ছি। ততক্ষণে আমি পনিরের মশলা রেডি করব। তার জন্য দেখুন এখানে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। এটা একটা পেস্ট তৈরি করে নেব। আরও একটা পেস্ট রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। পোস্ত না থাকলে আপনারা চার মগজ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দেব কয়েকটা কিশমিশ। এবার এই সব কিছু শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে জল দিয়ে ভিজিয়েও বেটে নিতে পারেন। দেখুন শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়েছি, কিশমিশ দেওয়া হয়েছে বলে একটু ভেজা ভেজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। আপনারা চাইলে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আরও একটা গুঁড়ো মশলা পেস্ট রেডি করব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দুটো বাটাও দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখানে আপনারা চাইলে একটু লবণও দিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পনিরগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, খুব বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে।
দেখুন পনিরগুলো হালকা একটা রং ধরেছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এই পনিরগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে গরম জলের মধ্যে রেখে দিচ্ছি। যেই জলের মধ্যে পনিরগুলো ভিজিয়ে রাখছি সেই জলটা কিন্তু আমি পরে রান্নায় ব্যবহার করে নেব। আর পনির যদি ভেজে গরম জলের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পনির নরম থাকে। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেবেন। এবার এই তেলের মধ্যে সবজিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা আলু আর ফুলকপি। ফুলকপি আলু এগুলো কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে ফুলকপি আলু ছাড়াও কিন্তু পনিরের এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার এই ফুলকপি আর আলু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সবজি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে খুবই সামান্য তেল আছে, এর মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। এবার এই ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার ভালো করে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্ট রেডি করে রেখেছিলাম গুঁড়ো মশলার, সেই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে বারবার মশলা দিয়ে দিয়ে কষিয়ে নিলে কিন্তু কষানোটাও ভালো হবে, রান্নার স্বাদও ভীষণই ভালো হবে। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর টক দই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক একটু কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, বাটির গায়ে অনেকটাই পেস্ট লেগেছিল।
দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়েও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এর আগে আমি লবণ দিইনি। আর দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলোকেও কষিয়ে নিচ্ছি, তাহলে এই আলু আর ফুলকপি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর পনির যে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলশুদ্ধ পনিরটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনি কতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই কিন্তু এখানে জলের ব্যবহারটা করবেন। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্না একটু ঘি আর গরম মশলা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তরকারিতে এখন অনেকটাই ঝোল আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এতটা ঝোল আর থাকবে না, আলু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম পনিরের তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ পনিরের তরকারি। নিরামিষ দিনে যদি এইরকম একটা পনিরের তরকারি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু দরকার হয় না, এই পনিরের তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়। আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।